নমস্কার, আমি প্রবীর। আজ আবারও চলে এসেছি এই সপ্তম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা বইটি নিয়ে, অর্থাৎ বিজ্ঞান মানসিকতা ও মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ দোসরা অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ। সেই লক্ষ্যে আমরা আজ তুলে ধরব ষষ্ঠম পর্ব, অর্থাৎ সপ্তম শ্রেণীর এই প্রশ্ন বিচিত্রা বইটি থেকে আমরা তোমাদের ছ নম্বর পর্ব এটি তুলে ধরছি। এই পর্বের এই যে সমস্ত অঙ্কগুলি রয়েছে তার সমাধান তোমরা এই পর্বে পেয়ে যাবে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর সেই সঙ্গে আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সকলে মিলে সাবস্ক্রাইব করো। তো চলো আজ আমরা শুরু করব আমাদের এই অঙ্কগুলির সমস্ত সমাধান আমরা তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলি, সেই কারণে এই সম্পূর্ণ ভিডিওটা এবং সেই সঙ্গে প্রতিটি অঙ্কের সমাধান তোমাদের দেখা উচিত। তো চলো আজ আমরা শুরু করছি। প্রথমেই রয়েছে আমাদের বারো দাগের অঙ্ক। তো দেখো বারো দাগের অঙ্কে বলেছে দুটি ট্রেন এক জায়গা থেকে ঘন্টায় চল্লিশ কিমি ও পঞ্চাশ কিমি বেগে পরস্পরের বিপরীত দিকে বিপরীত দিকে যাত্রা শুরু করলো। এক ঘন্টা কুড়ি মিনিট পর উভয়ের মধ্যে দূরত্ব কত হবে? তাহলে এখানে যদি আমরা দেখি যে এক ঘন্টায় যেহেতু দুটো ট্রেন দুদিকে যাচ্ছে, তাহলে এক ঘন্টায় তারা অতিক্রম করবে যে সময়টা সেটা বার করবো আমরা। অর্থাৎ এক ঘন্টা মানে এখানে সময় লিখছি আমরা, এখানে সময় মিনিটে, আর এখানে হলো দূরত্ব, এখানে রয়েছে কিমি। সময় হলো কত না এক ঘন্টা মানে ষাট মিনিট। তাহলে ষাট মিনিট সময়ে দুটো ট্রেন দুদিকে যাচ্ছে, সেই কারণে চল্লিশ যোগ পঞ্চাশ সমান সমান নব্বই কিমি। এখন এক ঘন্টা কুড়ি মিনিট পর উভয়ের মধ্যে দূরত্ব কত হবে বলেছে। তাহলে এক ঘন্টা কুড়ি মিনিট মানে ষাট আর কুড়ি আশি মিনিট, তাহলে আশি মিনিটে যাবে কত? যেহেতু সময় বেড়েছে তাহলে দূরত্ব বেশি যাওয়া যাবে, অর্থাৎ এক্ষেত্রে ভগ্নাংশটা হবে একের চেয়ে বড়। তাহলে লিখব দূরত্ব সমান দূরত্ব সমান সমান আশি বাই ষাট গুণ নব্বই। এখন কাটাকুটি করলে কত হয়? শূন্য শূন্য কেটে গেল, ছয় পনেরো হবে নব্বই, মানে আট পনেরো একশো কুড়ি কিমি। তো দেখো আমাদের এই বারো দাগের প্রশ্নের উত্তর কিন্তু পাশেই লেখা রয়েছে একশো কুড়ি। তো কিভাবে পাবো? এর সমাধানটা হবে এখানে এইভাবে চল্লিশ যোগ পঞ্চাশ, কারণ দূরত্বটা দুদিকে একই সময়ে তারা সেই দূরত্বটা অতিক্রম করছে। তো দেখো এবার তেরো দাগের প্রশ্ন। তেরো দাগের প্রশ্নে কি বলেছে? বলেছে একটি ট্রেন একশো বাষট্টি মিটার দীর্ঘ একটি স্টেশনকে আঠেরো সেকেন্ডে অতিক্রম করলো। ট্রেনটি একশো কুড়ি মিটার দীর্ঘ স্টেশনকে পনেরো সেকেন্ডে অতিক্রম করলো। ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি না সময় লিখছি আমরা, এখানে সময়, আর এখানে লিখছি আমরা দূরত্ব। এবার দূরত্ব এখানে মিটারে আছে, মিটারে লিখব, আর সময় আমরা লিখছি সেকেন্ডে, সেকেন্ড। তাহলে কি বলা আছে না আঠেরো সেকেন্ড বিয়োগ পনেরো সেকেন্ড সমান সমান হলো তিন সেকেন্ড। তিন সেকেন্ডে অতিক্রম করবে ওই একই ট্রেন, একবার একশো বাষট্টি মিটার অতিক্রম করেছে, একশো বাষট্টি মিটার আঠেরো সেকেন্ডে, আর পনেরো সেকেন্ডে অতিক্রম করেছে একশো কুড়ি মিটার। তাহলে একশো বাষট্টি থেকে একশো কুড়ি বিয়োগ দেব, সমান সমান হবে কত না বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ মিটার অতিক্রম করছে, তার মানে তিন সেকেন্ডে। এখন হয় আমরা আঠেরো সেকেন্ড কিংবা পনেরো সেকেন্ডে কতটা অতিক্রম করা যায় সেটা বার করব। আমরা বার করছি পনেরো সেকেন্ডে, তাহলে পনেরো সেকেন্ডে কতটা যাবে, কত পথ অতিক্রান্ত হবে অর্থাৎ অতিক্রম করা হবে। তাহলে সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি সময় যেহেতু বেড়েছে তাই দূরত্ব বাড়বে, তার মানে ভগ্নাংশটা একের চেয়ে বড় হবে। তাহলে দূরত্ব সমান দূরত্ব সমান সমান লিখবো আমরা কত না পনেরো বাই তিন গুণ হবে বিয়াল্লিশ, তিন পাঁচে হবে পনেরো, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি আর একে হবে একুশ, অর্থাৎ দুশো দশ মিটার। এখন দুশো দশ মিটার এই পনেরো সেকেন্ডে অতিক্রম করা যায়, কিন্তু আমরা বলেছিলাম পনেরো সেকেন্ডে অতিক্রম করে একশো কুড়ি মিটার। কি না একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছিল, একটা স্টেশনকে অতিক্রম করেছে পনেরো সেকেন্ডে, সেখানে ট্রেনটির দৈর্ঘ্য তার সাথে সাথে ওই স্টেশনের দূরত্ব। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? অতএব ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য সমান সমান দুশো দশ বিয়োগ একশো কুড়ি সমান সমান নব্বই মিটার। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আমাদের এই সপ্তম শ্রেণীর বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের প্রস্তুতির অত্যন্ত চূড়ান্ত পর্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি অঙ্কের সমাধান এবং সেই সাথে সাথে বাকি অঙ্কগুলির সমাধানও তোমাদের দেখতে হবে। সেই কারণে সম্পূর্ণ ভিডিওটাকে লক্ষ্য রাখো, তাহলেই এরকম গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাবো পরবর্তী অঙ্কগুলিতে। এবার চোদ্দ দাগের প্রশ্ন কি বলছে? চোদ্দ দাগের প্রশ্নে বলা রয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ এক্স মিটার হলে আয়তক্ষেত্রটির পরিসীমা কত? ওয়াই মিটার বাহু বিশিষ্ট বর্গাকার মার্বেল পাথর বসালে কয়টি মার্বেল পাথর লাগবে? তাহলে প্রথমে আমরা প্রস্থ এখানে দেওয়া আছে প্রস্থ সমান সমান এক্স মিটার, অতএব দৈর্ঘ্য হবে প্রস্থের তিন গুণ বলা আছে, তাহলে লিখবো আমরা থ্রি এক্স মিটার। এখন পরিসীমা কত? অতএব পরিসীমা পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে টু ইন্টু ফোর এক্স সমান এইট এক্স মিটার। এটা হলো পরিসীমা, এইট এক্স মিটার। এখন চাইছে কি, বলছে ওয়াই মিটার বাহু বিশিষ্ট বর্গাকার মার্বেল পাথর বসালে কয়টি মার্বেল পাথর লাগবে? তার মানে এই আয়তকার ক্ষেত্রের, এটা একটা আয়তকার ক্ষেত্র, এই আয়তকার ক্ষেত্রের এই আয়তকার ক্ষেত্রের আমরা মার্বেল বসাতে চাই। তার মানে এই আয়তকার ক্ষেত্রটার ক্ষেত্রফল এবং প্রত্যেকটি মার্বেলের পাথরের ক্ষেত্রফল দিয়ে কি করব, ভাগ করব। তাহলে কি পাবো না, আমরা লিখবো এখানে চাওয়া হয়েছে কি না মার্বেল পাথরের সংখ্যা, তাহলে মার্বেল পাথরের সংখ্যা, মার্বেল পাথর সংখ্যা সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাই প্রতিটি প্রতিটি মার্বেলের ক্ষেত্রফল সমান সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি না আমরা আগেই পেয়েছি দৈর্ঘ্য থ্রি এক্স আর প্রস্থ হলো এক্স, তার মানে three x into x by প্রতিটি মার্বেলের ক্ষেত্রফল বলা আছে বর্গাকার বাহু বিশিষ্ট ওয়াই মিটার বাহু বিশিষ্ট বর্গাকার মার্বেল পাথর, তাহলে ওয়াই এর স্কোয়ার সমান সমান হবে কত না three x square by y square t, এটি হবে উত্তর। অর্থাৎ three x square by y square t হবে মার্বেলের সংখ্যা। এই গেল আমাদের চোদ্দ দাগের প্রশ্নের সমাধান। এবার পনেরো দাগের প্রশ্ন বলেছে এ বি সি ডি সামান্তরিকের এসি বিডি কর্ণ ও বিন্দুতে ছেদ করলে চিত্রটিতে কতগুলি ত্রিভুজ গঠিত হবে তার সংখ্যা লেখো। তো দেখো পনেরো দাগের প্রশ্নে রয়েছে, এখানে রয়েছে এ বি সি ডি একটি সামান্তরিক, এগুলো আমাদের একটা সামান্তরিক এ বি সি ডি। এখন এই কর্ণ এসি, এই হলো কর্ণ বিডি, এরা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে মোট ত্রিভুজ সংখ্যা কতগুলো হবে? একটা, দুটো, তিনটে, চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছটা, এই একটা সাতটা, আর এখান থেকে এটা হবে একটা, মোট আটটি। অতএব এখানে লিখতে পারি আমরা আটটি ত্রিভুজ তৈরি হবে, তৈরি হবে। তো এই হলো আমাদের আরও দুটি, অর্থাৎ মোট চারটি অঙ্কের সমাধান। তো চলো এভাবে আমরা বাকি অঙ্কগুলির সমাধান তোমাদের তুলে ধরি। ষোলো দাগের প্রশ্ন, ষোলো দাগের প্রশ্নে বলা রয়েছে সমমাপের তিনটি দেশলাই কাঠি ব্যবহার করে ত্রিভুজ বানানো হলো, ত্রিভুজের কোণগুলির মান কত হবে? তার মানে তিনটি বাহু, এক্ষেত্রে এটা হবে একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিনটি বাহু যেমন সমান, ঠিক তেমনই তিনটি কোণও সমান, মানে একশো আশি বাই তিন সমান সমান ষাট ডিগ্রি করে, প্রতিটি কোণ হবে ষাট ডিগ্রি করে। তাহলে এখানে প্রশ্নে বলা হয়েছিল সমমাপের তিনটি দেশলাই কাঠি ব্যবহার করে ত্রিভুজ বানানো হলো, ত্রিভুজের কোণগুলির মান কত? কত হবে? ষাট ডিগ্রি করে। এবার সতেরো দাগের প্রশ্ন। সতেরো দাগের প্রশ্নে বলা আছে কি কি শর্তে একটি চতুর্ভুজকে রম্বস বলা যাবে। আমরা কি কি শর্তে বলতে পারবো যে একটা চতুর্ভুজ রম্বস হবে? এই হলো রম্বসের একটা চিত্র, এটা হলো রম্বস, আবার এটা একটা চতুর্ভুজ বটে। কিন্তু চতুর্ভুজটা কখন রম্বস হবে তার শর্তগুলো কি? এক, এর কোণগুলো সমকোণ হবে না, এর কোণগুলো কোণগুলি সমকোণ নয়, সমকোণ বা কোণই নয়। দুই, কি বলতে পারি না, এর কর্ণগুলো সমান নয়, এই কর্ণগুলো সমান হবে না, কর্ণ দুটি সমান নয়। আর কি তিন নম্বরে বলতে পারি এ কর্ণগুলো সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। তো এই তিনটি বৈশিষ্ট্য যদি আমরা চতুর্ভুজের মধ্যে দেখি একটা চতুর্ভুজে, তখন সেই চতুর্ভুজটাকে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে সেটা হলো আসলে একটা রম্বস। তো এই হলো তার শর্ত। এবার আমরা চলে যাব আঠেরো দাগের প্রশ্নে। আঠেরো দাগের প্রশ্নে কি বলা রয়েছে না, একটি বর্গক্ষেত্রের বাহুকে চার গুণ বর্ধিত করলে বর্ধিত করার আগের চেয়ে পরের ক্ষেত্রফল কত গুণ বর্ধিত হবে? তাহলে বাহুকে যদি চার গুণ বাড়ানো হয় তাহলে ক্ষেত্রফলও কি হবে? ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের বাহু বাহু চার গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল ক্ষেত্রফল বৃদ্ধি পাবে সমান সমান চার গুণের বর্গ সমান সমান ষোলো গুণ, ষোলো গুণ বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে বাহু যদি চার গুণ বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল সেখানে ওই চারের স্কোয়ার মানে বর্গ সমান সমান ষোলো গুণ বৃদ্ধি পাবে। এবার উনিশের প্রশ্নে কি বলেছে? বলেছে আট মিটার ও পনেরো মিটার বাহু বিশিষ্ট দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান ক্ষেত্রফল বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? আমরা এটা একটা লাইনে করার চেষ্টা করব। কি আছে না, দুটো বাহু দেওয়া রয়েছে, মানে দুটো বর্গক্ষেত্রে দুটো বাহু দেওয়া আছে, তার ক্ষেত্রফল কি হবে? প্রতিটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার। নতুন, তাহলে নতুন বর্গক্ষেত্রের বাহু সমান সমান রুট ওভার প্রথম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কি আছে আট তার স্কোয়ার প্লাস দ্বিতীয় বর্গক্ষেত্র হলো পনেরো তার বাহু, তাই পনেরো স্কোয়ার। এখন তাদের বর্গমূল করব, সমান সমান লিখতে পারি আটের স্কোয়ার মানে চৌষট্টি আর পনেরো স্কোয়ার মানে হলো দুশো পঁচিশ, সমান সমান আমরা লিখব কত না দুশো উন পাঁচ চার নয় দুশো উননব্বই, দুশো উননব্বইয়ের বর্গমূল সমান সমান সতেরো মিটার। তাহলে নতুন যে বর্গক্ষেত্রটি তৈরি হবে তার একটি বাহু দৈর্ঘ্য দৈর্ঘ্য হবে সতেরো মিটার। অর্থাৎ যে বর্গক্ষেত্রের একটি বর্গক্ষেত্রের বাহু ছিল আট মিটার এবং অপরটি ছিল পনেরো মিটার, তাদের ক্ষেত্রফলের করে আমরা যোগ করব এবং তাদের বর্গমূল করে দেবো, তাহলেই পেয়ে যাব আমরা নতুন যে বর্গক্ষেত্রটা তৈরি হবে তার বাহুর দৈর্ঘ্য অর্থাৎ সতেরো মিটার। তো এই হলো আরও গুরুত্বপূর্ণ চারটি অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ এই সমস্ত অঙ্কগুলি, তাই প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমাদের দেখতে হবে আর তার সাথে সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমাদের নিজস্ব মতামত তুলে ধরতে হবে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী অঙ্কে। প্রশ্ন কুড়ি দাগের প্রশ্নে বলা আছে কোনো সুষম বহুভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণ ষাট ডিগ্রি হলে তার বাহু সংখ্যা কত? বাহু সংখ্যা সমান বাহু সংখ্যা সমান সমান তিনশো ষাট বাই তিনশো ষাট ডিগ্রি বাই ঘূর্ণন প্রতিসাম্য কোণ, ঘূর্ণন প্রতিসাম্য কোণ ষাট ডিগ্রি এখন দেওয়া আছে, কাটাকুটি করলে হবে ছয় সমান ছটি। এটি হবে আমাদের কুড়ির দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো একুশের দাগের প্রশ্ন। একুশের দাগের প্রশ্নে কি বলা আছে? একুশের দাগের প্রশ্নে বলা রয়েছে কোণ ও বাহু উভয় দিক থেকে বিচার করে যত রকমের ত্রিভুজ পাওয়া যায় তার সংখ্যা কত? মোট ছয় রকমের ছয় রকমের ত্রিভুজ পাওয়া যায়, যার মধ্যে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ বাহুভেদে তিন রকমের আর কোণ ভেদে রয়েছে তিন রকমের, সমকোণী, সম সমকোণী ত্রিভুজ, আর রয়েছে স্থূলকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে কোণ ভেদে তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। বাহু ভেদে তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু। অর্থাৎ মোটের উপর ছয় রকমের ত্রিভুজ আছে, ছয় রকমের ত্রিভুজ। এবার দেখো বাইশের দাগের প্রশ্ন। বাইশের দাগের প্রশ্নে বলা আছে রম্বসের দুটি কর্ণ টানো মোট কয়টি সমকোণ পেলে? একটা রম্বস, একটু আগেই আমরা ছবিটা এঁকেছিলাম, ঠিক সেই রকমই ছবিটা হবে। এখানে এই রম্বসটা আঁকলাম, এখন কর্ণগুলো আঁকলাম, তাতে করে মোট কটা কোণ তৈরি হচ্ছে এখানে কর্ণগুলো একে অপরের সঙ্গে ছেদ করার কারণে মোট চারটি কোণ তৈরি হবে, চারটি কোণ, এই চারটি কোণ তৈরি হবে। কি বলেছে? কয়টি সমকোণ পেলে মোট চারটি কোণ পাবো আমরা, চারটি কোণই হবে সমকোণ, কারণ এরা রম্বসের কর্ণগুলি সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আমরা এর আগের অঙ্কেই তোমাদের বলেছি। তাহলে চারটি সমকোণ সমকোণ পাবো বা পাই, চারটি সমকোণ পাই। এবার দেখো তেইশের দাগের প্রশ্ন, তেইশের দাগের প্রশ্ন কি রয়েছে? তেইশের দাগের প্রশ্নে বলেছে যে কোনো পঞ্চভুজের কর্ণ সংখ্যা হবে কয়টি? পঞ্চভুজের কর্ণ সংখ্যা, দেখো কর্ণ সংখ্যা সমান কর্ণ সংখ্যা সমান সমান সূত্রটা কি? সূত্রটা হলো three into N minus three T সমান সমান দিয়ে লিখতে পারি থ্রি এন মানে হলো কয়টি বাহু বিশিষ্ট ভুজ এটি না, এখানে বলা ছিল পঞ্চভুজ, বলা আছে পঞ্চভুজ, তার মানে পাঁচটি বাহু বিশিষ্ট, তাহলে পাঁচ বিয়োগ তিন সমান সমান তিন গুণ পাঁচ থেকে তিন চলে গেলে থাকে দুই, সমান হবে তিন দুগুণে ছটি, তিন দুগুণে ছটি। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো তোমাদের উত্তরপত্রে কিন্তু যেটা দেওয়া রয়েছে উত্তর পাঁচটি দিয়েছে, এটা ভুল দেওয়া আছে, উত্তর হবে ছটি। তো এবার দেখো তারপরের অঙ্ক, তারপরের দাগের অঙ্ক চব্বিশের দাগের, চব্বিশের দাগের অঙ্কে কি বলেছে? বলেছে দুটি সরলরেখা কোন শর্তে সমান্তরাল হবে। তো দেখো দুটি সরলরেখা তখনই সমান্তরাল হবে, এই হলো একটা সরলরেখা, এই একটা সরলরেখা, এই সরলরেখা দুটো আমরা তখনই সমান্তরাল বলবো যখন এরা একটা সমতলে অবস্থান করবে কিন্তু একে অপরকে ছেদ করবে না, কখনোই ছেদ করবে না। এই সরলরেখা দুটো কখনোই ছেদ করবে না যতই আমরা উভয় দিকে বর্ধিত করি না কেন। তাহলে সমতলে অবস্থিত হয়ে যদি পরস্পরকে ছেদ না করে না করে তখন আমরা তাদের সমান্তরাল সরলরেখা বলবো। তো এই হলো আরও পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ সংখ্যা অঙ্কের আমরা সমাধান গত পাঁচটি পর্বে তোমাদের তুলে ধরেছি। এটি হলো আমাদের ষষ্ঠ পর্ব। আরও দুটি পর্ব আমরা তোমাদের তুলে ধরবো, যাতে করে তোমরা এই শেষ মুহূর্তের প্রস্তুতি স্বরূপ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পরীক্ষায় সপ্তম শ্রেণীর প্রত্যেক ছাত্রছাত্রী তিরিশে তিরিশ নাম্বার তুলতে পারে, তার আমাদের এই অসামান্য এক প্রচেষ্টা। সেই প্রচেষ্টা তখনই সফল হবে যখন তোমরা প্রতিটা ভিডিও সম্পূর্ণরূপে দেখবে, প্রতিটি অঙ্কের সমাধান দেখবে এবং সেই অঙ্কগুলোর সমাধান তোমরা দেখেছো যে নিখিলবঙ্গ যে পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু আমাদের প্রশ্নপত্র আমরা যেভাবে তোমাদের সমাধান করিয়ে গেছি সমস্ত অঙ্কগুলোই কিন্তু এসেছে। অর্থাৎ সেই সমস্ত অঙ্ক কিন্তু তোমরা পাবে, যে সমস্ত অঙ্কগুলো আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে, সেই সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে তোমরাও সমাধান করতে পারবে। তো চলো এবার আমরা চলে যাবো বাকি অঙ্কের সমাধানে। অঙ্ক কি বলছে? বলছে সামান্তরিক ও রম্বসের মধ্যে পার্থক্য লেখো। সামান্তরিকের আর রম্বসের মধ্যে পার্থক্য হলো কি না, রম্বসের কোণগুলো মানে কর্ণগুলো সমকোণে সমদ্বিখণ্ডিত হবে, কিন্তু রম্বসের রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত দ্বিখণ্ডিত, কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে তা নাও হতে পারে না হতে পারে। এটাই হলো এর সবচেয়ে বড় পার্থক্য। ছাব্বিশের দাগের প্রশ্ন কি রয়েছে? ছাব্বিশের দাগের প্রশ্নে বলা আছে কি কি শর্তে চতুর্ভুজ অঙ্কন করতে পারবে। যদি এক চারটি বাহু জানা থাকে, চারটি বাহু জানা থাকে। দুই কি বলতে পারি না, তিনটি বাহু তিনটি বাহু একটি কোণ জানা থাকে। তিন দুটি বাহু এবং দুটি কর্ণ জানা থাকে জানা থাকে তাহলেও কিন্তু আমরা চতুর্ভুজ অঙ্কন করতে পারব। তো চলো এবার দেখো সাতাশের দাগের প্রশ্ন। সাতাশের দাগের প্রশ্নে কি বলেছে? এখানে বলা আছে ত্রিভুজের অতিভুজের বিপরীত কোণের মান কত। ত্রিভুজের অতিভুজ, অতিভুজ মানে বড় বাহু, তাহলে অতিভুজ তারই থাকে সমকোণী ত্রিভুজের, তাহলে এটা সমকোণ, তার জন্য এটা হলো তার অতিভুজ। এই অতিভুজের বিপরীত কোণ হবে এটা, সেটা হবে কত না নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ নব্বই ডিগ্রি সমান হলো সমকোণ। তার মানে সমকোণী ত্রিভুজের অতিভুজের বিপরীত কোণটি হবে নব্বই ডিগ্রি, এই কোণের বিপরীত কোণ হলো এই বাহুর বিপরীত কোণ সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। তো চলো এবার আমরা চলে যাব বাকি যে তিনটি অঙ্ক রয়েছে সেই তিনটি অঙ্ক, তাহলে আমাদের এই পর্বটি অর্থাৎ এই গুরুত্বপূর্ণ পর্বটি তোমাদের উপহার দেওয়া হবে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী অঙ্কে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দাগের প্রশ্ন, আঠাশের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না একের দুই into y plus one into one by three into y plus two plus one by four into y plus three সমান ষোলো দেওয়া আছে। এখন আমরা কিভাবে করব সমাধান? না, এক্ষেত্রে লিখব y by two plus one by two plus y by three plus two by three plus y by four plus three by four সমান ষোলো। বা যেহেতু এখানে চল হিসাবে ওয়াই আছে তাই ওয়াইকে আমরা বাঁ দিকে রাখবো, y by two plus y by three plus y by four সমান ষোলো। এখানে আছে কত? মাইনাস একের দুই, এখানে ছিল দুইয়ের তিন, তাহলে এটা মাইনাস দুইয়ের তিন, এখানে ছিল তিনের চার, তাহলে মাইনাস তিনের চার, এই। বা এখানে লসাগু হচ্ছে আমাদের চার তিন এবং দুই সমান সমান বারো, তাহলে দুই ছয় বারো অর্থাৎ সিক্স এক্স প্লাস তিন চারে বারো, তার মানে four y three y plus four y plus চার তিনে বারো মানে থ্রি ওয়াই সমান সমান, এখানেও লসাগু হবে বারো, বারোকে ষোলো দিয়ে গুণ করবো, ষোলো দুগুণে বত্রিশ, ষোলোকে ষোলো, সতেরো আঠেরো উনিশ, একশো বিরানব্বই বিয়োগ দুই ছয় বারো, তার মানে মাইনাস ছয়, তিন চারে বারো, চার দুগুণে আট মাইনাস আট, চার তিনে বারো মানে তিন তিরিকে নয় মাইনাস নয়। এখন বারোই বারোই কেটে দিলাম, বা ছয় চার দশ তিন তেরো, অর্থাৎ তেরো ওয়াই সমান সমান আমরা পাবো কত? একশো বিরানব্বই থেকে ছয় চলে গেলে থাকে একশো ছিয়াশি, তার থেকে আট চলে গেলে থাকে ছিয়াত্তর, আটাত্তর, আটাত্তর থেকে যদি নয় চলে যায় তাহলে থাকে আটষট্টি, একশো আটষট্টি, বা ওয়াই সমান একশো আটষট্টি বাই তেরো, তেরো দিয়ে কাটলে কত হচ্ছে? তেরো, এখানে নয় আট নয় আর আটে সতেরো, সতেরো আর ছয় তেইশ, মানে এই একশো বিরানব্বই থেকে তেইশ বিয়োগ তিন কয় দাও বারো, নয় দাও বারো, দুই আর একে তিন, কয় দাও নয়, ছয় দাও নয়, একশো উনসত্তর হবে, এটা হবে একশো উনসত্তর। তাহলে তেরো তেরো হবে একশো উনসত্তর, তাহলে অতএব ওয়াই সমান হবে তেরো, তার মানে ওয়াই এর মান পেলাম আমরা তেরো। তো এই হলো আমাদের এই পর্বের আঠাশের দাগের অঙ্কের সমাধান। এবার আমরা এই অংশটা মুছে নিয়ে বাকি অঙ্কগুলো সমাধান তোমাদের তুলে দিচ্ছি। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, না দেখে কিন্তু কেউ চলে যাবে না। তো চলো উনত্রিশের দাগের প্রশ্ন, উনত্রিশের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না x plus one by three into x plus one by four into x plus two by three into x plus three by four into x সমান কত, এটা চাওয়া হয়েছে। তাহলে আমরা প্রথমে কি করব না এদের লসাগু করছি, তিন চার তিন চার মানে বারো লসাগু। এখন সম্পূর্ণটার লসাগু হলো বারো, তাহলে বারো এক্স প্লাস তিন চারে বারো মানে এটা হবে ফোর এক্স প্লাস চার তিনে বারো অর্থাৎ থ্রি এক্স প্লাস তিন চারে বারো মানে চার দুগুণে এইট এক্স প্লাস চার তিনে বারো মানে নয়, তিন ত্রিকে নয়, নাইন এক্স সমান নয় আট সতেরো, সতেরো আর তিনে কুড়ি, কুড়ি আর চারে চব্বিশ, চব্বিশ আর বারোতে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ মানে ছত্রিশ, তাহলে ছত্রিশ এক্স বাই বারো, কাটাকুটি করলে হবে বারো তিনে ছত্রিশ সমান থ্রি এক্স সমান হবে থ্রি এক্স। তো এই থ্রি এক্স হলো আমাদের এই অংশটার মান, পেয়ে গেলাম। এবার আমাদের এই পর্বের শেষ অঙ্ক, দেখো তিরিশের দাগের প্রশ্ন, তিরিশের দাগের প্রশ্ন অর্থাৎ এই পর্বের শেষ অঙ্ক বলা আছে x plus x plus one by x সমান সমান টু হলে এখানে চাওয়া হচ্ছে কি না x square plus one by x square সমান কত, এটা সমান কি হবে না এক্ষেত্রে এক্স এর whole square plus one by x তার হোল স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, A square A square plus B স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করবো। A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি কি আছে না এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হলো এ মাইনাস বি তার whole square plus two A B. এখন যেহেতু এখানে আমাদের মান দেওয়া রয়েছে x plus one by x, মানে এই এ প্লাস বি তার whole square minus two A B এই সূত্রটি আমরা প্রয়োগ করব। তাহলে লিখবো আমরা x plus one by x তার whole square minus two into x into one by x সমান সমান দিয়ে x plus one by x সমান সমান কত আছে টু আছে, তাহলে এখানে লিখবো টু এর স্কোয়ার। এখন এক্স এক্স এ কেটে গেল, তাহলে মাইনাস টু সমান টু এ স্কোয়ার মানে ফোর মাইনাস টু সমান টু। এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ উনিশটি অঙ্কের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান আমাদের এই ত্রিনেত্র চ্যানেলে বারে বারে আমরা তোমাদের জন্য, কেবলমাত্র তোমাদের জন্য সমস্ত রকম বাধা প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে তোমাদের তুলে ধরছি। একমাত্র তোমরা যাতে করে এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষায় এবং সামনেই আমরা পঞ্চম শ্রেণীর এবং ষষ্ঠ শ্রেণীর গণিতের সাজেশন ভিত্তিক বার্ষিক পরীক্ষার সমস্ত ধরনের প্রশ্ন শেষ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, ব্যাখ্যামূলক অর্থাৎ সমস্যামূলক, রচনাধর্মী যে সমস্ত প্রশ্নগুলো আছে তাদের সমাধান এবং সেই সঙ্গে তোমাদের একটা সাজেশন তুলে দেবো। তো সেই কারণে আমাদের এই ত্রিনেত্র চ্যানেলে তোমরা লক্ষ্য রাখো, তাহলেই আগামী দিনে এরকমই আরও গুরুত্বপূর্ণ যে সমস্ত পরীক্ষা তোমরা বসবে সেই সমস্ত প্রশ্নের সমাধান কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই সঙ্গে কেশবচন্দ্র নাগের নবগণিত আমরা পঞ্চম শ্রেণীর যেমন সমাধান করছি, আগামী বছর কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণীরও সমাধান আমরা এই কেশবচন্দ্র নাগের বইয়ের থেকেও কিন্তু আমরা সমাধান তোমাদের তুলে দেবো, অর্থাৎ সেই বইটিরও সমাধান তোমরা আমাদের এই ত্রিনেত্র চ্যানেলেই পাবে। তো সেই কারণে এই গুরুত্বপূর্ণ চ্যানেলটিকে তোমরা অবশ্যই সকলে সাবস্ক্রাইব করো, আরও আগিয়ে দেওয়ার চেষ্টা তোমরাও করো। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, নমস্কার।